আমাদের এই পৃথিবীতে একটা থেকে আরেকটা বড় ইমারত রয়েছে, কিন্তু তাজমহলের মতন আজ পর্যন্ত কোনো ইমারত তৈরি হয়নি, কারণ এটি নির্মাণে মুঘল সাম্রাজ্যের বাদশাহ নিজের হৃদয় ঢেলে দিয়েছিলেন। তাজমহল শিল্পকলার একটি সৌন্দর্যের উদাহরণ, যেটি সতেরোশো শতাব্দীতে মুঘল সম্রাট শাহজাহান নিজের স্ত্রী মমতাজের স্মৃতি অক্ষুণ্ণ রাখার জন্য নির্মাণ করেছিলেন। এই ইমারতটি যেরকম সুন্দর ঠিক তেমনি রহস্যময়। এই ইমারতটিকে ঘিরে নানা ধরনের বিতর্ক এবং রহস্য রয়ে গেছে। আর সবচেয়ে বড় রহস্য হল তাজমহলের বাইশটি বন্ধ ঘরের রহস্য। আসলে কেন এই ঘরগুলো বন্ধ রাখা হয়েছে? এই সমস্ত ঘরের মধ্যে কি হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে? তাজমহল কি আসলে শিব মন্দিরকে ভেঙে তৈরি করা হয়েছিল? আর এর থেকেও বড় বিষয়, আপনারা কি জানেন কিভাবে বিনা সিমেন্টের ব্যবহার করে তাজমহল তৈরি করা হয়েছিল? বর্তমানে বড় বড় বিল্ডিং বা বিশাল সেতুগুলোও সিমেন্ট ছাড়া তৈরি করা সম্ভব নয়, কিন্তু তাজমহল সিমেন্ট ছাড়া নির্মিত হয়েছে এবং বিগত তিনশো পঞ্চাশ বছর ধরে দৃঢ়তার সঙ্গে নিজের স্থানে দাঁড়িয়ে আছে। অনেক বড় ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগেও এটি অক্ষত রয়ে গেছে। এছাড়া আপনি কি জানেন সেই সময় তাজমহল নির্মাণে কত টাকা খরচ হয়েছিল? আর কেনই বা তাজমহলে আজ পর্যন্ত কোনো বৈদ্যুতিক আলো স্থাপন করা হয়নি? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তাজমহলের বাইশটি রহস্যময় তথ্য, যা আপনাদের আগে কেউ জানায়নি। তাই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার বাইশ, তাজমহলের রহস্যগুলোর মধ্যে সবথেকে বড় রহস্য জড়িত এর মাটির সঙ্গে। তাজমহলটি নির্মিত হয়েছে যমুনা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে, যেখানকার বালি মিশ্রিত মাটির উপর কোনো স্থাপত্য তৈরি করা অত্যন্ত কঠিন। তবুও মুঘল ইঞ্জিনিয়াররা অসাধারণ দক্ষতার সঙ্গে এই স্থানে তাজমহল নির্মাণ করেছেন, আর আজও এটি এত বড় ইমারত হিসাবে নিজের স্থানে অটুট রয়েছে। তাজমহল নির্মাণের সময় এর চারপাশে বহু কুয়া খোঁড়া হয়েছিল। প্রতিটি কুয়ার মধ্যে পাথর দিয়ে ভিত স্থাপন করা হয়েছিল, আর তার উপরে আবনুস ও মেহগুনির কাঠ ব্যবহার করে ফাউন্ডেশন তৈরি করা হয়েছিল। এই কাঠগুলো তাজমহলের ভিত শক্তভাবে ধরে রেখেছে। আবনুস ও মেহগুনি কাঠের একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এগুলো যত বেশি আর্দ্রতা পায় তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। তাজমহলের পাশে বয়ে যাওয়া যমুনা নদীর জল এই কাঠগুলোকে আর্দ্রতা যোগায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে যমুনা জলের স্তর ক্রমশ কমছে, ফলে কাঠগুলোতে আর্দ্রতার অভাব দেখা দিচ্ছে। আর এই কারণে দু হাজার দশ সালে তাজমহলে একটি ফাটল লক্ষ্য করা গিয়েছিল।
নাম্বার একুশ, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন তাজমহলের চারিপাশে চারটি মিনার অত্যন্ত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। তবে এই মিনারগুলি সোজাসুজি নয়, বরং বাইরের দিকে খানিকটা হেলে রয়েছে। এটি ইঞ্জিনিয়ারিংয়ের চমৎকার কৌশল। যদি ভূমিকম্পের মতন প্রাকৃতিক দুর্যোগ ঘটে তাহলে মিনারগুলো বাইরের দিকে পড়ে যাবে, যাতে করে তাজমহলের মূল কাঠামোর কোনো ক্ষতি না হয়। এই ডিজাইন ভূমিকম্পের কম্পনকে শোষণ করে এবং তাজমহলকে সুরক্ষিত রাখে। নাম্বার কুড়ি, তাজমহল দেখতে আসা হাজার হাজার পর্যটক এটা জানে না যে তারা যেদিক থেকে তাজমহল দেখছেন সেটি আসলে পেছনের দিক। তাজমহলের সঠিক প্রবেশদ্বারটি নদীর পাড়ের উল্টো দিকে অবস্থিত। মুঘল আমলে তাজমহলে পৌঁছানোর প্রধান রাস্তা ছিল নদীপথ। বাদশাহ এবং তাদের আত্মীয় স্বজনরা যখন জলযানের সাহায্যে তাজমহলে আসতেন, নদীর তীরবর্তীতে একটি বিশেষ প্রবেশপথ ছিল, যেটি এখন আর অবশিষ্ট নেই। শাহজাহান চেয়েছিলেন তাজমহলকে সেভাবে দেখা হোক যেভাবে নদী থেকে এটি নজরে আসে, কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ ট্যুরিস্ট সেই সৌন্দর্য উপভোগ করতে পারে না। নাম্বার উনিশ, শোনা যায় যে শাহজাহান তাজমহল নির্মাণকালে নিযুক্ত কারিগরদের হাত কেটে দিয়েছিলেন। তবে এই কথা কেবল একটি প্রচলিত গুজব মনে হয়, কারণ এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ আজও পাওয়া যায়নি। অনেক ঐতিহাসিকবিদ মনে করেন যে শাহজাহান সেই সমস্ত কারিগরদের আজীবন বেতন দিয়েছিলেন এবং তাদের সঙ্গে একটি চুক্তিও করেছিলেন যাতে তারা ভবিষ্যতে তাজমহলের মতন দ্বিতীয় কোনো স্থাপত্য নির্মাণ না করেন। এখন প্রশ্ন হলো, বিশ হাজার কর্মী যারা তাজমহল নির্মাণের কাজ করেছিলেন তাদের সকলের হাত একসঙ্গে কাটা কি সম্ভব ছিল? অথবা যদি এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হতো তাহলে কি কর্মীদের পালানোর প্রচেষ্টা দেখা যেত না? ইতিহাসগত দৃষ্টিকোণ থেকে এটা দেখলে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। নাম্বার আঠেরো, কুতুব মিনার ভারতের সর্বোচ্চ মিনার হিসেবে পরিচিত। তবে কি আপনি জানেন তাজমহলের উচ্চতা কুতুব মিনার থেকেও বেশি? তাজমহলের উচ্চতা তিয়াত্তর মিটার, যেখানে কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার। নাম্বার সতেরো, তাজমহলের সঙ্গে তার বাইশটি ঘরের রহস্য জড়িয়ে রয়েছে। অনেকে মনে করেন এই বাইশটি ঘরে হিন্দু দেবদেবীর মূর্তি লুকিয়ে রাখা রয়েছে। যখন এই খবর ছড়াতে শুরু করে এবং সোশ্যাল মিডিয়াতে এটি ব্যাপকভাবে আলোচিত হয়, তখন এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি বিবৃতি দেয় এবং এএসআই জানায় যে এই বাইশটি ঘর আসলে কোনো পৃথক কক্ষ নয়, বরং এগুলো একাধিক লম্বা করিডোর যেগুলো সামনে দরজা লাগানো রয়েছে। এমন নয় যে এই দরজাগুলো বহু বছর ধরে খোলা হয়নি। এএসআইয়ের কর্মকর্তারা জানিয়েছেন প্রতি এক থেকে দুই সপ্তাহ অন্তর এই দরজাগুলো খুলে ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তাদের এই বক্তব্যের পরও সোশ্যাল মিডিয়াতে গুজব থামেনি। পরবর্তী সময়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কর্মকর্তারা এই ঘরগুলোর ছবি জনসমক্ষে প্রকাশ করেন।
এবং আগ্রার এএসআইয়ের প্রধান এ কে প্যাটেল ইন্ডিয়া টুডেকে জানায়, এই সমস্ত ছবি এএসআইয়ের ওয়েবসাইটে উপলব্ধ আছে, যে কেউ সে ওয়েবসাইটে গিয়ে ঘরগুলো ছবি দেখতে পারেন। নাম্বার ষোলো, প্রশ্ন হলো সিমেন্ট ছাড়া এত বড় ইমারত কিভাবে তৈরি করা হলো? কারণ আঠারোশো চব্বিশ সালে জোসেফ অ্যাম্ফিডি নামের এক ইংরেজ বিজ্ঞানী সিমেন্ট আবিষ্কার করেন। তিনি বিশ্বের প্রথম সিমেন্ট কোম্পানি পোর্টল্যান্ড সিমেন্ট প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু তাজমহলের নির্মাণ শুরু হয় ষোলোশো তিরিশ সালে এবং এটি ষোলোশো আটচল্লিশ সালে সম্পন্ন হয়। তখন কিন্তু সিমেন্টের কোনো অস্তিত্বই ছিল না। তবুও তাজমহল এত বছর ধরে অক্ষত রয়ে গেছে। সিমেন্ট আবিষ্কারের আগে নির্মাণ কাজে বিশেষ ধরনের পেস্ট ব্যবহার করা হতো। তাজমহল তৈরির সময় যে সমস্ত পেস্ট ব্যবহার করা হয়েছিল তাতে গুঁড়ো বাতাসা, বেলের জল এবং আরও কিছু প্রাকৃতিক উপাদান মিশিয়ে একটি শক্তিশালী পেস্ট তৈরি করা হয়েছিল। নাম্বার পনেরো, তাজমহল নির্মাণ কাজ ষোলোশো একত্রিশ সালে শুরু হয়েছিল এবং ষোলোশো তিপ্পান্ন সালে এটি সম্পূর্ণ শেষ হয়েছিল। প্রায় বাইশ বছর ধরে বিশ হাজার শ্রমিকের কঠোর পরিশ্রমে এই অপূর্ব সৌন্দর্যের স্থাপনাটি তৈরি করা সম্ভব হয়েছিল। তাজমহল নির্মাণ করার জন্য প্রতিটি উপাদান হীরার মতন যাচাই বাছাই করে নির্বাচন করা হয়েছিল। তাজমহলের দেওয়ালে যে সমস্ত নকশাগুলো রয়েছে সেগুলো ইটালির কারিগরদের কাছ থেকে শিখে তৈরি করা হয়েছিল। সঙ্গে মার্বেলের ওপর খোদাই করার জন্য উজবেকিস্তানের বুখারা থেকে কারিগরদের নিয়ে আসা হয়েছিল। মার্বেলে ক্যালিগ্রাফির কাজ করার জন্য ইরান থেকে এবং পাথরের উপর খোদাই করার জন্য বেলুচিস্তান থেকে দক্ষ কারিগরদের নিয়ে আসা হয়েছিল। নাম্বার চোদ্দ, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় ইংরেজরা তাজমহলের উপর অনেক ক্ষয়ক্ষতি করে। তারা মার্বেলের উপর বসানো মূল্যবান রত্ন যেমন ল্যাপিস লাজুলি তুলে নিয়ে যায়। নাম্বার তেরো, তাজমহলের প্রধান গম্বুজের কলস একসময় স্বর্ণ দিয়ে তৈরি করা ছিল। তবে উনিশশো শতাব্দীতে সোনার কলস বদলে তাতে ব্রোঞ্জের কলস স্থাপন করা হয়। নাম্বার বারো, নির্ভুলভাবে বলা সম্ভব নয়, তবে অনুমান করা যায় যে তাজমহলের নকশা সাঁইত্রিশ জন বাস্তুকারের একটি দল একসঙ্গে তৈরি করেছিলেন। এই সাঁইত্রিশ জন বাস্তুকারকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয়েছিল। নাম্বার এগারো, ষোলোশো তিপ্পান্ন সালে যখন তাজমহল নির্মাণ কাজ সম্পূর্ণ হয় তখন এটি নির্মাণে কোটি কোটি টাকা ব্যয় হয়েছিল। বর্তমান সময়ে এর মূল্য হিসাব করলে এর খরচ প্রায় সাতান্ন দশমিক ষাট বিলিয়ন ডলার হবে। নাম্বার দশ, তাজমহলকে আমরা যত দূর থেকে দেখি তত বড় মনে হয়, কিন্তু ধীরে ধীরে এর কাছে গেলে এটি তুলনামূলক ছোট দেখায়। এছাড়াও তাজমহল দিনে চারবার রং পরিবর্তন করে। ভোর চারটার দিকে এটি দেখতে কালো মনে হয়, সকালে ভোরবেলায় তারার আলোয় এটি গোলাপি দেখায়, দুপুরবেলা এটি দুধের মতন সাদা দেখায়, আর পূর্ণিমা রাত্রে এটি নীল রঙের মতন মনে হয়। তবে এমনটা কেন হয় এর রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। তবে অনেকে বলেন তাজমহলে থাকা পাথরের জন্য এমনটা হয়।
নাম্বার নয়, তাজমহলে একটি গোপন দরজাও রয়েছে যেটি যমুনা নদীর দিকে খোলে। তবে এর প্রকৃত উদ্দেশ্য খুব কম মানুষই জানেন। এই দরজাটি শাহজাহান নিজের মহল থেকে তাজমহলে যাতায়াত করার জন্য ব্যবহার করতেন। তার মৃত্যুর পর দরজাটি স্থায়ীভাবে বন্ধ করে দেয়া হয়। নাম্বার আট, তাজমহল তৈরি করার জন্য সাদা রঙের মার্বেল রাজস্থানের মারাকানা থেকে নিয়ে আসা হয়েছিল। জেড এবং ক্রিস্টাল চীন থেকে সংগ্রহ করা হয়েছিল এবং ল্যাপিস লাজুনি আনা হয়েছিল আফগানিস্তান থেকে, আর কর্নেলিয়ান আনা হয়েছিল আরব দেশ থেকে। মোট আঠাশ ধরনের মূল্যবান রত্ন যেগুলো বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছিল, সেগুলো সাদা মার্বেলের উপর বসানো হয়। এই সমস্ত সামগ্রী বিদেশ থেকে আগ্রা পর্যন্ত আনতে প্রায় এক হাজারের বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। নাম্বার সাত, তাজমহলকে ঘিরে শাহজাহানের নির্মাণের বাস্তবতা নিয়ে অনেক তথ্য প্রচলিত আছে। কিছু মানুষ মনে করেন তাজমহল আসলে একটি শিব মন্দির ছিল, যার নাম ছিল তেজ মহালয়। উনিশশো উননব্বই সালে এক ভারতীয় লেখক P N Oak Taj Mahal the true story নামে একটা বই লেখেন। এই বইতে তিনি নানা যুক্তিতে দাবি করেন যে তাজমহল তৈরির আগে এটি শিব মন্দির ছিল। এই দাবি সমর্থনে তিনি দু হাজার সালে আদালতে আবেদন করেন যাতে করে তাজমহলকে গভীরভাবে পর্যবেক্ষণ করা হয়। তবে সুপ্রিম কোর্ট তার এই দাবি খারিজ করে দেয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতে তাজমহলের স্থানে কোনো শিব মন্দির থাকার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। এর বিপরীতে ইতিহাসের পাতায় স্পষ্টভাবে উল্লেখ আছে যে এটি শাহজাহানের কর্তৃক নির্মিত। নাম্বার ছয়, অনেক দেশে তাজমহলের নকল স্থাপত্য মজুদ রয়েছে, যেমন চীন, বাংলাদেশ, কলম্বিয়া, এমনকি ভারতেও এর একটি অনুরূপ ইমারত বিদ্যমান, যার নাম বিবিকা মাকবারা। এই স্থাপত্যটি মহারাষ্ট্রের আওরঙ্গাবাদে অবস্থিত, যেটি মুঘল বাদশাহ আজম শাহ তার মা দিলরাস বানু বেগমের স্মৃতি উদ্দেশ্যে সতেরোশো শতকের শেষের দিকে নির্মাণ করেন। এই কবরের গম্বুজ তাজমহলের গম্বুজের তুলনায় অনেক ছোট এবং এর শুধুমাত্র গম্বুজটি মার্বেলের তৈরি, বাকি অংশ প্লাস্টারের সাহায্যে নির্মিত। নাম্বার পাঁচ, একটি বিখ্যাত তথ্য প্রচলিত আছে যে শাহজাহান তাজমহলের মতনই একটি কালো মার্বেলের তৈরি কালো মহল যমুনা নদীর অপর প্রান্তে নির্মাণ করতে চেয়েছিলেন। শাহজাহান মমতাজের মতনই নিজের একটি অন্য কবর নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু কবরটি নির্মাণ শুরু করার আগে তার ছেলে ঔরঙ্গজেব তাকে কারাগারে বন্দী করে দেন। তবে ইতিহাস বলে যে এই তথ্যটি পরবর্তীকালে তৈরি একটি মন গড়া কাহিনী। শাহজাহানের কালো তাজমহল তৈরির বিষয়ে অনেক খোঁড়াখুঁড়ি করা হলেও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যাতে এই দাবিকে সত্য বলে প্রমাণ করা যায়।
নাম্বার চার, তাজমহলের জনপ্রিয়তার প্রধান কারণ হল তার নির্মাণের সঙ্গে জড়িত এক হৃদয়স্পর্শী প্রেম কাহিনী। শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতিকে চিরস্থায়ী করতে এই অপূর্ব ইমারতটি নির্মাণ করেছিলেন। মমতাজের আসল নাম ছিল আরজুমান্দ বেগম। শাহজাহান তাকে মমতাজ মহল উপাধি দেন, যার অর্থ হল মহলের চেয়ে মূল্যবান রত্ন। আটত্রিশ বছর বয়সে নিজের চোদ্দতম সন্তান জন্ম দেওয়ার সময় মমতাজ মারা যান। তখন তিনি বোরহানপুরে অবস্থান করছিলেন। তার মৃত্যুর পর শাহজাহান গভীরভাবে শোকগ্রস্ত হন এবং মনে করেন তার জীবন নষ্ট হয়ে গেছে। তাজমহল নির্মাণের সিদ্ধান্ত তিনি এক শোক থেকে গ্রহণ করেছিলেন। নাম্বার তিন, মমতাজকে প্রথমে বুরহানপুরে দাফন সম্পন্ন করা হয় এবং তাজমহল নির্মাণ শুরু হওয়ার পর তার দেহ স্থানান্তর করে তাজমহলের কাছে একটি বাগানে দাফন করা হয়। তাজমহল তৈরিতে বাইশ বছর সময় লেগেছিল। এই দীর্ঘ সময় তার দেহ সেই বাগানে সংরক্ষিত করেছিল। পরবর্তীতে তাজমহল সম্পন্ন হলে মুখ্য গম্বুজের নিচে তাকে পুনরায় দাফন করা হয়। নাম্বার দুই, শাহজাহান যখন মুঘল সম্রাট হন তার শাসনকাল ছিল অত্যন্ত শান্তিপূর্ণ। মনে করা হয় সেই সময় মুঘল সাম্রাজ্যের অবস্থান সম্রাটের আকাঙ্ক্ষা অনুযায়ী ছিল। চারিদিকে শাসন ও প্রজারা ছিল আনন্দিত। প্রজারা তাকে অত্যন্ত সম্মান করতেন। শাহজাহানের শাসনকালে তেমন কোনো বড় যুদ্ধ হয়নি। তার সময় ছিল এক সৌন্দর্যময় রাজকীয় সময়। বাদশার বড় বড় ইমারত নির্মাণের শখ ছিল। তিনি মুঘল স্থাপত্যশৈল এবং ভারতীয় প্রাচীন ঐতিহ্যকে একত্রিত করার ক্ষেত্রে দক্ষতা দেখিয়েছিলেন। নাম্বার এক, শাহজাহান জানতেন যে ধন সম্পদ, শক্তি এই সমস্ত কিছু একদিন শেষ হয়ে যাবে। তিনি সর্বদা এমন কিছু নির্মাণের কথা ভাবতেন যা চিরস্থায়ী হবে এবং মানুষ তাকে মনে রাখবে। নিজের স্ত্রীর স্মৃতি ধরে রাখতে তিনি তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন। বর্তমানে শাহজাহান বা তার সাম্রাজ্য নেই। তাদের সালতানাতের পতন ঘটেছে বহু বছর আগে। তবুও তাজমহল একমাত্র নিদর্শন যা সে পুরনো স্মৃতিগুলো আজও জীবন্ত রেখেছে। এই অপূর্ব ইমারত প্রকৃতির কোলে চাঁদের মতন ঝলমল করছে। এটি শত শত বছর ধরে এক চিরন্তন প্রেম কাহিনী বর্ণনা করে আসছে এবং ভবিষ্যতও তা অব্যাহত থাকবে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কী? যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।